হাই এভরিওয়ান, আপনাদের সবাইকে Riya's Bong Kitchen-এ স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার হাজবেন্ড বাজার থেকে সামুদ্রিক কাঁকড়া এনেছে। এই কাঁকড়ায় যেমন ভেতরে প্রচুর শাঁস থাকে, তেমন খেতেও খুব সুস্বাদু হয়। চলুন আজকে আমি বানাবো কাঁকড়ার লাল ঝোল। এই কাঁকড়ার গায়ে খুব সুন্দর দাগ থাকে, দেখুন সব দাগ সেম নয়। কাঁকড়াগুলো আমি যেমনভাবে পরিষ্কার করছি সেরকমভাবে আপনারাও পরিষ্কার করে নেবেন। পিছনের ফাঁকাটায় আঙুল দিয়ে চেপে টানলেই ওপরের খোলাটা খুলে যাবে। গায়ে এগুলো যে সব আছে সব নোংরা, সব ফেলে দেব। এরকমভাবে সব কটা ছাড়িয়ে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। আমি আরেকটা ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। সবকটা কাঁকড়া ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি 5 মিনিট জল ভাপিয়ে নিয়েছি। সেই জলটাকে আপনারা ফেলবেন না, রেখে দেবেন। আমি যেমনভাবে স্টেপ বাই স্টেপ পরিষ্কার করছি আপনারাও সেম প্রসেসেই পরিষ্কার করে নেবেন। খোলাটার ভেতরে চামচ দিয়ে টেনে হাতে করে ঘিটাকে বের করে আরেকটা বাটিতে তুলে রাখবো। এগুলো ঝোলে দিলে ঝোলের টেস্ট আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। এবার কড়াইয়ে 2 চামচ সর্ষের তেল অ্যাড করলাম। তেলটা গরম হয়ে গেছে, তাই এক এক করে কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি। এরপর হাফ চামচ নুন, 1 চা চামচ হলুদ দিয়ে কাঁকড়ার পিসগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, তাই আরেক পিঠ উল্টে দেবো। দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে, তাই আমি তুলে নেব। দেখুন এরকমভাবেই ভাজবেন, আমি যেরকমভাবে ভেজেছি। এরপর ওই তেলে কাঁকড়ার দাঁড়াগুলো দিয়ে দিলাম। এগুলো বেশি ভাজতে লাগে না, একটু সটে করে নিয়ে তুলে রাখছি। কড়াইটা ভালো করে ধুয়ে নিয়ে আবারও 2 চামচ সর্ষের তেল অ্যাড করলাম। আলুগুলো ভালো করে ভেজে তুলে নিচ্ছি। আমার কাঁকড়ার ঝোলের আলু খেতে খুব ভালো লাগে, তাই আমি আলু অ্যাড করেছি। আপনারা আলুটা স্কিপও করতে পারেন। ওই তেলে দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, দারচিনি, একটা তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভালো স্মেল ছেড়েছে। এবার দুটো কুচানো পেঁয়াজ, 6-7টা কাঁচা লঙ্কা, হাফ চামচ নুন অ্যাড করে ভালো করে মিক্স করব। ভালো করে নেড়ে নিয়ে 1 মিনিট লো আঁচে চাপা দিয়ে রাখবো, যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। চাপা খুলে আবারও ভালো করে নেড়ে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, তাই এবার দুটো কুচানো টমেটো অ্যাড করে আবারও ভালো করে মিক্স করে নেব।
পেঁয়াজ আর টমেটো হাফ কুক হয়ে গেছে, তাই সাইডে সরিয়ে মিডিলে তেলের ওপর কাঁকড়ার ঘিটা ভেজে নেব। টমেটো আর পেঁয়াজের সাথে কিছুক্ষণ ধরে একটু ভাজতে হবে যাতে তার কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এতে 2 চামচ আদা রসুন বাটা অ্যাড করলাম। আদা রসুন বাটার যাতে কাঁচা গন্ধটা চলে যায় তাই ভালো করে ভেজে নেব। এরপর এতে 1 চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে ভালো করে মশলাটা কষবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। আর দেখবেন মশলা যত কষবেন তত মশলার কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা কাঁকড়া আর আলুগুলো এক এক করে অ্যাড করে দিচ্ছি। সব কিছু ভালো করে কষতে হবে। যত কষবেন তত তার টেস্টটাও ভালো বাড়বে। মশলাটা যাতে পুড়ে না যায় তাই অল্প অল্প করে জল অ্যাড করছি। এরকমভাবে আমি দুবার জল অ্যাড করে ভালো করে কষে নিয়েছি। এবার ফাইনালি ভালো করে কষানো হয়ে গেছে। কাঁকড়া সেদ্ধর জলটা পুরো দিয়ে দেব, এতে ঝোলের টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দেবে। আমি এক্সট্রা আর জল অ্যাড করিনি। আপনাদের মনে হয় যদি জল লাগবে তাহলে একটু গরম জল অ্যাড করবেন। ভালো করে মিক্স করে নিয়ে আমি 5 মিনিট চাপা দিয়ে লো আঁচে রান্না করব। 5 মিনিট পর চাপা খুলে 1 চা চামচ গরম মশলা অ্যাড করে আবারও একটু ভালো করে ফুটিয়ে নেব। 1 মিনিট পর গ্যাস বন্ধ করে গরম ভাতের সঙ্গে সার্ভ করুন কাঁকড়ার লাল ঝোল। একবার এরকমভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।